নিজ দেশের ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী আইএএফ। জানা যায়, বেসামরিক স্থাপনায় এই হামলাটি চালায় তারা। তবে এই হামলাকে স্রেফ অসাবধানতাবশত বলেই তাৎক্ষণিক বিবৃতিতে দাবি করেছে সংস্থাটি। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্যটি উঠে এসেছে।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
শুক্রবার মধ্যপ্রদেশ রাজ্যে গোয়ালিয়র থেকে প্রায় ১৩৫ কিলোমিটার দূরে শিবপুরীর মনোজ সাগর নামের একজনের বাড়িতে এই দুর্ঘটনাটি ঘটে। ওই প্রতিবেদনে বলা হয়, শনিবার সকালে হঠাৎ করেই বিকট শব্দে একটি ড্রপ ট্যাঙ্ক ছাদে আছড়ে পড়ে। বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়েছিল বলে জানায় তারা, যার কারণে বাইরের দুটি কক্ষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিবপুরীর পুলিশ সুপার আমান সিং রাঠোর এ নিয়ে জানিয়েছে, বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রয়েছে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আইএএফ বলেছে, বিমান থেকে একটি অবিস্ফোরক বায়বীয় স্টোরের অসাবধানতাবশত ড্রপের কারণে এমনটি হয়েছে। সম্পত্তির ক্ষতির জন্য দুঃখ প্রকাশও করেছে তারা। এই ঘটনার তদন্ত শুরু করেছে বলেও জানায় আইএএফ। এ বিষয়ে sub divisional police officer Prashant Sharma বলেন, বস্তুটি কোথা থেকে এসেছে তা তদন্তের পরই নিশ্চিত হওয়া যাবে। আছড়ে পড়া বস্তুটি অত্যন্ত শক্ত বলে মনে হচ্ছে এবং এতে পোড়ার চিহ্ন রয়েছে। এ ঘটনার পর যোগাযোগ করা হয়েছে গোয়ালিয়র বিমান ঘাঁটির সঙ্গে।